আমি নেট অনুশীলনে তাকে সবসময় আউট করি। দুহাত দুদিকে প্রসারিত করে এভাবেই নিজের কৃতিত্ব জাহির করেছেন rishabh pant. কিন্তু জাসপ্রীত বুমরাহর আছে ভিন্ন বক্তব্য। ঋষভের উদ্দেশ্যে তিনি বলেন, তোর বোলিং অ্যাকশন অবৈধ। সময়ের অন্যতম বোলার jasprit bumrah বল হাতে প্রতিপক্ষের কলিজার পানি শুকিয়ে দিতে জানেন তিনি। তবে মাঝে মধ্যে তারও প্রয়োজন পড়ে ব্যাট হাতে দলকে সহায়তা করার। তাই তো প্রস্তুতি নিচ্ছিলেন তিনি ভারতের নেট অনুশীলনের এমন এক দিনে ঋষভের মনে হলো একটু দুষ্টুমি করা যাক। তিনি জাসপ্রীতের সাথে মজায় মেতে উঠলেন। বুমরাহ তার বল খেলতে চাইলেন না। ঋষভ তখনই বলে উঠলেন, আমার প্রথম শ্রেণীর ক্রিকেটে একটা উইকেট আছে, যেন বোঝাতে চাইলেন তিনি মোটেও খারাপ বোলার না। নেটে তিনখানা বল ছোড়ার পরই সে বিষয় পরিষ্কার হয়ে যায়। ঋষভের বল অনায়াসে হেসে খেলে গাইড করেন জাসপ্রীত। ঋষভকে বলেন, তুই ফাইজলামো করলে আমিও করব। এরপর ঋষভ যেন খানিক সিরিয়াস, তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন বাউন্সার মারব। যদিও এক ফালি হাসি লেগেই ছিল ঋষভের মুখে।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
তিনি বাউন্সার করলেন বটে, কিন্তু হাত ভেঙে থ্রো করার মতো করে তিনি বল ছুড়লেন। সেই বলে সজোরে পুল শট খেলেছেন জাসপ্রীত বুমরাহ। দুজনের মধ্যে ঝগড়া, একজন বলছে ছয়, আরেকজন বলছে আউট। তখন ঋষভ শরণাপন্ন হলেন বোলিং কোচ মর্নি মর্কেলের। মর্কেল বললেন সে তাকে আউট করেছে, কিন্তু এরপর আর ঋষভ কথাই বলতে দিলেন না মর্কেলকে। এ যাত্রায় ঋষভের জয় হয়েছে, কিন্তু ঋষভ হয়তো ব্যাটিং প্রান্তে বুমরাহকে মোকাবেলা করতে চাইবেন না। তখন নিশ্চয়ই প্রতিবারই জয় হবে জাসপ্রীতের। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।